প্রচণ্ড গরম, এই গরমে এক গ্লাস বেলের শরবত শরীরকে ঠান্ডা করে, মনকে চাঙ্গা রাখতে সাহায্য করে। এটি পেটের জন্য অত্যন্ত উপকারী। আসুন জেনে নিই এই গরমে বেলের শরবত খাওয়ার উপকারিতা কী কী। তার আগে যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন। বেলের শরবতের উপকারিতা। এই গরমে প্রতিদিন বেলের শরবত পান করলে শরীরের ক্লান্তি দূর হয়। বিশেষজ্ঞদের মতে শারীরিক পরিশ্রমের পর এক গ্লাস বেলের শরবত সারাদিনের ক্লান্তি দূর করে, শরীরকে প্রাণবন্ত করে তোলে। এই গরমে অন্যান্য ফলের চেয়ে বেলের স্বাস্থ্যগুণ একটু বেশি বলা যায়। বেলের শরবত কোষ্ঠকাঠিন্য দূর করে। বেলে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং প্রচুর খনিজ রয়েছে। বেলের ভিটামিন সি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে গ্রীষ্মকালীন ছোঁয়াচে রোগগুলো থেকে মুক্তি পাওয়া যায়। বেলের ভিতরের অংশটি পিচ্ছিল ও প্রচুর শাঁস থাকায় এই পাকস্থলীর জন্য উপকারী, তাই এটি খাবার সঠিকভাবে হজমে সহায়তা করে এই বেল খেলে বা বেলের শরবত খেলে। বেলের ভিটামিন এ চোখের পুষ্টি যোগায় এবং চোখের সুর বা চোখকে সুরক্ষায় সাহায্য করে, অর্থাৎ চোখকে ভালো রাখে। মলদ্বারের রোগ যেমন পাইলস, অন্যান্য ফিস্টুলা বা হেমোরয়েড রোগীরা নিয়মিত বেলের শরবত খেলে ওষুধের মতো কাজ করে। বেলে ন্যাচারাল ফাইবার বা আঁশের পরিমাণ অনেক বেশি, তাই এটি পেটে গ্যাস, অ্যাসিডিটি দূর করে। ব্রণ দূর করতেও বেলের শরবত দারুণ উপকারী। পেটের নানা অসুখের বেলে বেলায় বেলের শরবত দারুণ উপকারী। দীর্ঘমেয়াদী আমাশা, ডায়রিয়া রোগ থেকে রক্ষা করে এই বেলের শরবত। বিশেষ করে এই গরমে ঠান্ডা পানি দিয়ে হালকা একটু সুগার দিয়ে বেলের শরবত তৈরি করে খেলে মজাই আলাদা। শরীরটা মনে হয় একবারে ঠান্ডা হয়ে যায় এবং শরীর ঠান্ডা হয়, ভালো লাগে। পাশাপাশি এই উপকারগুলো আমরা পেয়ে থাকি।